বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি একটা নতুন কুর্তি লাইভে। সবাই সামার স্পেশাল কুর্তি চাচ্ছেন। আমি অনেকগুলো কুর্তি আজকে দেখাতে পারবো না, তার কারণ হচ্ছে আপনারা সবাই জানেন যে আমাদের কুর্তিগুলো আমরা নিজেরা বানাই নিজেদের ফ্যাক্টরিতে। সো আমাদের একটা একটা করে হয়ে আসবে, আমি একটা একটা করে দেখাবো, এরকমই হবে, ঠিক আছে? একসাথে লাইক ছয় সাতটা ডিজাইন দেখানো পসিবল হবে না। ওকে, সো আজকে আমি যে কুর্তিটা লঞ্চ করে দিব সেই কুর্তিটা হচ্ছে খুবই সুন্দর একটা নেভি ব্লু কুর্তি। যারা আছেন জলদি করে জলদি করে জয়েন করে ফেলবেন। এই কুর্তিটা জাস্ট আমার পরা দেখেন যে আপনাদের পছন্দ হয় কিনা। খুবই সুন্দর একটা কুর্তি, খুবই খুবই smart looking, comfortable, pure cotton, Jaipuri কটনের মধ্যে আছে। পিওর জয়পুরি কটন, যেটা যেটা হচ্ছে লাইক রেপ্লিকা কটন বা অন্য কোনো কোয়ালিটি না, অরিজিনাল জয়পুরি কটনের মধ্যে আছে। এই বিষয়ে আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি নিয়ে তারপরে হচ্ছে কিনবেন। সো যারা নিতে চাবেন তারা এই কুর্তিটা একটু আর্লি আমাকে কনফার্ম করে দিবেন। আমি আপনাদেরকে স্টক কোয়ান্টিটি কোয়ান্টিটিটা বলে দিব, ঠিক আছে? ছত্রিশে আসছে একটা, আটত্রিশে আসছে দুইটা, চল্লিশে আসছে দুইটা, বিয়াল্লিশে আসছে দুইটা, চুয়াল্লিশ এবং ছেচল্লিশেও দুইটা দুইটা করে, মানে মানে টু পিসেস অনলি, মানে ইচ সাইজে। সো এই জিনিসটা একটু আপনাদেরকে বলে রাখলাম, because এই মানে থানগুলা কিন্তু হচ্ছে যেহেতু জয়পুরি কটনের উপরে করা, সো এই থানগুলা কিন্তু লাইক মানে ইনফিনিটি স্টক আসে না। হ্যাঁ, এগুলা করার সিস্টেমও নাই যে ইনফিনিটি স্টক, একটা লিমিটেড একটা মানে ফিক্সড একটা থান থান করে আসে। যেরকম আমরা যখন অন্যান্য সময়ও কাপড় আনাই তখন দেখা যায় যে বাইশ গজ, আঠাশ গজ, ছাব্বিশ গজ, বত্রিশ গজ ম্যাক্সিমাম এইরকম লটে হচ্ছে আসে। তো এইটুকু অল্প গজ দিয়ে আসলে অনেক কোয়ান্টিটি বানানো সম্ভব না, যেটা পারলে হয়তো আমি শপে দিতে পারতাম, বাট এটা শপে দেয়া পসিবল না। মানে এত এক্সপ্লেন করার কারণ হচ্ছে শপে দেয়া যাবে না, কারণ সবাই শপে গিয়ে হচ্ছে বকা দিচ্ছেন যে আপু এতগুলো শপ দিয়েছে কিন্তু শপে কেন অনলাইনের প্রোডাক্টগুলো পাচ্ছি না। তার একটাই কারণ যে আমাদের অনলাইন যেহেতু অনেক বছর ধরে আছে, আমরা যে কোনো কিছু হচ্ছে লঞ্চিং করলে আগে অনলাইনে করি এবং অনলাইনে দেখা যায় নাইনটি পার্সেন্ট আপারা যারা আমাদের রেগুলার ক্লায়েন্ট তারা অনলাইনে শপিং করে ফেলে। সো that's why আমি অনলাইনে আগে দেখিয়ে ফেলি এবং তারপরে হচ্ছে আমাদের শপে যায় আস্তে ধীরে প্রোডাকশন বাড়ালে, ঠিক আছে? সো এই সেম কুর্তিটা কিন্তু পরবর্তীতে আর না পাওয়ার সম্ভাবনাই অনেক বেশি। মাত্র দুই পিস করে ইচ সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। প্রাইস থাকবে হচ্ছে মাত্র ফিফটিন হান্ড্রেড টাকা, পনেরোশো টাকা। যার লাগবে ইনবক্স করে দিবেন, ঠিক আছে? এইটুকু কথা বলতেই আমি আজকে লাইভে এসেছি এবং জাস্ট খুবই সুন্দর। আমি যেটা পরে আছি এটা আমি আর আপনাদেরকে দিচ্ছি না। সো <laughs> আমি যেটা পরে আছি সেটা আমি নিয়ে নিয়েছি। এটার ছবি আজকে যে মডেল তুলেছে সে একটা নিয়ে নিয়েছে। মানে এই কুর্তিটা যেই দেখবে সেই নিয়ে নিবে, এই বিষয়ে মানে একদম গ্যারান্টিড। এই কুর্তিটা সবার পছন্দ হবে এবং এত সুন্দর করে বানানো, ভেতরে কোনো আলাদা ইনার করতে হবে না। কোথায় রাখবো? এখানে রাখি। একটা জিনিস দেখেন, দুই পাশে কিন্তু পকেট আছে এবং এটার লং কিন্তু আপনার কত একটু আমাকে বলে দিতে হবে, মানে একটু মেপে বলতে হবে। Thirty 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 two হবে, বত্রিশ ইঞ্চি লং হবার কথা। ওকে, বত্রিশ ইঞ্চি অ্যাংরি বার্ড শাড়িটা এত বেশি সুন্দর আপু, সোহেলি আপু thank you so much. Angry bird বিষয়টাই তো অনেক কিউট, এখানে আমার কোনো ক্রেডিট নাই, পুরোপুরি হচ্ছে ক্যারেক্টার, মানে ক্যারেক্টার হচ্ছে ক্রেডিট। সো অ্যাংরি বার্ড হচ্ছে বিষয়টাই অনেক কিউট। ওকে আপু, আমার একটা ইমার্জেন্সি ব্লাউজ লাগতো, অনলাইনে অর্ডার দেওয়া যাবে? বাইশ তারিখের আগে লাগবে আপু, কালকে দেখবে তাহলে, এখন তো কেউই নাই অনলাইনে রিপ্লাই করার মতো। আপনার যে ইমার্জেন্সি ব্লাউজটা লাগবে একটু দিয়ে রাখেন, যদি বাইকে নিয়ে ফেলতে পারেন, পাঠাও বাইকে কিন্তু আমরা ইমার্জেন্সি ডেলিভারি করে দিই, বিকাশে পেমেন্ট করে দিবেন, পাঠাও বাইকের চার্জটা আপনি দিয়ে দিবেন, আমরা পাঠাও বাইকে পাঠিয়ে দিব। আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে ঢাকায় যে কোনো জায়গায় ডেলিভারি পেয়ে যাবেন। এটা যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে আপনারা নিতে পারেন। আমি যেরকম মোস্ট অফ the time আমার প্রোডাক্ট যদি আমি কোনো পেজে অর্ডার করি, আমার ধৈর্য খুব কম, আমি অনেক সময় পাঠাও বাইকে নিয়ে নিই, বিকাশ করে দিই, পাঠাও বাইকে পাঠায় দেয়, যেদিন অর্ডার করি সেদিনই আমি হাতে পেয়ে যাই। সো এরকম যদি মনে হয় নিতে পারবেন, সেক্ষেত্রে আপু কালকেরটা কালকেই পেয়ে যেতে পারেন। হ্যালো সানশাইন মুন আপু, কেমন আছেন? সবাই একটু আমাকে জানিয়ে দিয়ে লাইভটা ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, আজকের লাইভে কিন্তু খুবই শর্ট একটা লাইভ, আজকের লাইভটা খুবই শর্ট একটা লাইভ। আমাকে জাস্ট বলেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। খুবই সুন্দর একটা কুর্তি, খুবই স্টক লিমিটেড, অনেকগুলা পিস বানাতে পারলে খুব ভালো লাগতো, কিন্তু আসলে এতগুলা পিস বানানো পসিবল হয় না জয়পুরি অরিজিনাল জয়পুরি কটন দিয়ে, because এগুলো হচ্ছে অনেক কম কম করেই আসে, মানে এগুলো অনেক বেশি করে গজ আসে না। হ্যাঁ, সো যারা নিতে চান একটু জলদি করে আমাকে জানিয়ে দিতে হবে যে এই সুন্দর কুর্তিটা কার কার পছন্দ হয়েছে। থ্রি কোয়ার্টার হাতা, দুইটা পকেট এবং খুব সুন্দর করে স্টিচ করা। আমাদের ফিটিং এ এটা কিন্তু একটু লুজ ফিটিং, স্ট্রেট ফিটিং এ হবে, খুবই আরাম লাগবে। এটা কিন্তু চাইলে আপনারা আমাদের স্ট্রেট প্যান্ট দিয়েও ক্যারি করতে পারবেন, বাট আমি আজকে জিন্স পরা ছিলাম আর আমি জিন্স একটু বেশি প্রেফার করি, আমি জিন্স দিয়ে ক্যারি করেছি। তো আপনারা আপনারা এই ধরনের কুর্তি একদম ভার্সিটি ক্লাস থেকে শুরু করে বাসায় পড়া থেকে শুরু করে আপনি একদম অফিস ওয়্যার হিসেবেও আরামসে পড়তে পারবেন, ঠিক আছে? সো যারা যারা এই সুন্দর কুর্তিটা নিতে চান একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিবেন যে কার কার পছন্দ হয়েছে। একটা সুন্দর নীল জয়পুরি কটনের কুর্তি, প্রাইস হচ্ছে মাত্র আপনাদের জন্য পনেরোশো টাকা, এক হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু অরিজিনাল জয়পুরি কটনের বানানো কুর্তি, হ্যাঁ অরিজিনাল জয়পুরি কটনের বানানো কুর্তি, একেবারে ইম্পোর্টেড ম্যাটেরিয়াল দিয়েই করা, যেখানকার কাপড় সেখান থেকে ইম্পোর্ট করেই হচ্ছে সেটা আমরা স্টিচ করে বানিয়ে দিয়েছি। সো যদি আপনার না আপু শোরুমে পাওয়া যাবে না, এটা প্রতিটা সাইজে মাত্র দুই পিস করে এসেছে। সো আজকে আমি আরেকটা এই এই একটু ও আচ্ছা এক মিনিট আমার কাছেই আছে, আমি দেখাই দিচ্ছি। তাহলে একটা একটা লাইভে মানে এক ঢিলে দুই তিন পাখি মারা হয়ে যাবে। একটা ব্লাউজ দেখাবো আপনাদেরকে, তাহলে রাতে লাইভ করতে হবে না আমার। হ্যাঁ ব্লাউজটা এখনই দেখাই দিই, ঠিক আছে? জয়পুরি কুর্তি এবং কালামকারী ব্লাউজ, এই ব্লাউজটা এই ব্লাউজটাও স্টক লিমিটেড। এই ধরনের কাপড়ে অনেক হিউজ স্টক পাবেন না পুরা, ঠিক আছে? যেগুলো ইম্পোর্টেড কাপড় সেই কাপড়গুলোতে আসলে হিউজ স্টক করা যায় না। কালামকারী তো আরো কম করে লট মানে বানানো হয়, কালামকারী কিন্তু অনেক বেশি করে গজ বানানোই সম্ভব হয় না, because এটা হচ্ছে হ্যান্ড ডাইড, হাতে ডাই করা হয় কমপ্লিটলি, ওকে, হ্যান্ড ব্লক করে ডাই করা হয় কালামকারী।
সো এই যে দেখেন, এই ব্লাউজটা দেখেন কি সুন্দর একটা ব্লাউজ, কি সুন্দর একটা ব্লাউজ, এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। কালামকারী ব্লাউজটা খুব বেশি না আপু, কষ্ট আপু খুব বেশি দেরি করেন নাই। আমি আমার এই কুর্তিটা আজকে যারা নেবেন নিয়ে ফেলেন, এটা পনেরোশো টাকা। কালামকারী ব্লাউজটা যারা নেবেন, অসম্ভব সুন্দর একটা Kalamkari blouse, just look at this one, অসম্ভব সুন্দর একটা কালামকারী ব্লাউজ। এটাও stock is very very limited. এটা এটা কিন্তু একেবারে অরিজিনাল অরিজিনাল কালামকারী করা, ঠিক আছে? সো আপনারা একটু দেখে নেবেন এটার মানে বেস যে কালারটা, কালারটা হচ্ছে নুড ব্রাউন বেস যে কালার থাকে সেই কালারটার মধ্যে আছে, এবং পুরো আমরা এরকম হার্ট শেপে হচ্ছে গলা করে সামনে হুক দিয়ে বানিয়ে দিয়েছি এই ব্লাউজটা। সো এই ব্লাউজটাও যারা নিতে চান এই ব্লাউজটার জন্য ইনবক্স করে ফেলতে পারেন। এই ব্লাউজটার প্রাইস পড়বে মাত্র চোদ্দশো টাকা, এক হাজার চারশো টাকা। এটা কিন্তু অরিজিনাল কালামকারী করা এবং এটার ভেতরে কিন্তু আপনাকে মানে ফলস করার দরকার নাই, এটা কিন্তু আরামসে আপনি পরে ফেলতে পারবেন। এটা সি থ্রু না, ওকে, এটা সি থ্রু না ভাই। আমি এটা মানে যদি খালি অনেক বেশি পরিমাণে পেতাম আমি কুর্তি বানায় ফেলতাম, বিশ্বাস করেন, মানে এত সুন্দর লাগছে আমার কাছে। ব্লাউজ তো ডেফিনেটলি সুন্দর, কালামকারী ব্লাউজ আপনি কত কিছুর সাথে পরতে পারবেন, বাট মানে অনেক কোয়ান্টিটি থাকলে আমি আসলে আপনাদেরকে সামারে কুর্তি বানিয়ে দিতাম, কুর্তি মানে সুন্দর সুন্দর শর্ট শর্ট বা লুজ লুজ কুর্তি বানিয়ে দিতাম, বাট এগুলা কাপড় খুবই শর্ট কোয়ান্টিটিতে আসে। ওকে, আয়না আপু লিখেছে প্রাইস। আপু আমার পরা এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা, এটার প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা। দুইটাই হচ্ছে, এটা অরিজিনাল জয়পুরি কটন, এটা অরিজিনাল কালামকারী কাপড় কটন, ঠিক আছে? ওকে, আপনাকে অনেক ভালো লাগে, thank you Fahmida আপু, কেমন আছেন আপু? এই প্রিন্টটা শ্রাগ আনবে আপু, এই ধরনের প্রিন্টটা শ্রাগ বানাতে পারি না, ওই একটাই কারণ আমাদের মানে ম্যাটেরিয়াল কোয়ান্টিটি অনেক কম থাকে, ম্যাটেরিয়াল কোয়ান্টিটি অনেক কম থাকে, ঠিক আছে? যেমন এই ব্লাউজটাই অনেক কম পিস আসছে, প্রতিটা সাইজে একটা দুইটা একটা দুইটা করে এসেছে এই ব্লাউজটা। আমি আজকে প্রথমে ভেবেছিলাম মানে তিন চার পিস ব্লাউজ কিভাবে আসলো, আমি তো এত কম তো হওয়ার কথা না। আবার টুয়েলভ ইঞ্চ হাতা, ছোট হাতা দিলে হয়তো কোয়ান্টিটি একটু বাড়িয়ে করতে পারতাম, বাট আমার কাছে মনে হচ্ছে এই ব্লাউজটা সবার থাকা উচিত। সো টুয়েলভ ইঞ্চ হাতা দিয়ে বানিয়ে দিলে আপনারা সবাই নিতে পারবেন। এবং এটা সামনে পেছনের গলাটা দেখেন ভাই, মানে দুর্দান্ত সুন্দর একটা গলা, একেবারে একেবারে মানে কি বলবো পান পাতা চমৎকার একটা ছড়ানো সুন্দর, এটা পরলে জাস্ট ওয়াও লাগবে, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। সো যদি পছন্দ হয়ে যায় সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। এই সুন্দর ব্লাউজটা পেয়ে যাচ্ছেন চোদ্দশো টাকা, এক হাজার চারশো টাকা। আমার কুর্তিটা পনেরোশো টাকা আপু। কুর্তিটাতে কিন্তু হচ্ছে পকেট সহ কুর্তি, যে কুর্তিটা আমি দেখিয়ে দিচ্ছি আজকে কুর্তিরই লাইভ বেসিক্যালি, হ্যাঁ আজকে এটা কুর্তির লাইভ, বাট আমি ব্লাউজটা একসঙ্গে দেখিয়ে দিলাম যাতে আপনারা একসঙ্গে নিয়ে ফেলতে পারেন। আজকে মূলত দুইটা লাইভ দুই রকম মানে দুই টাইমে হওয়ার কথা ছিল, এখন কুর্তির লাইভ, আবার ঘন্টা দেড়েক পরে ব্লাউজের লাইভটা করে দিব ভেবেছিলাম, বাট যেহেতু দুইটারই হচ্ছে স্টক নাই, মানে একদমই মানে লিমিটেড, আমি এটা বলেই দিয়েছি যে এই কুর্তিটা প্রতিটা সাইজে দুই পিস করে আসছে, ছত্রিশে এক পিস আসছে, বাকি সব সাইজে দুই পিস করে আসছে, থার্টি সিক্সে অনলি এক পিস আসছে, চৌত্রিশ নাই। ওকে, সো যদি আপনারা নিতে চান আমাকে একটু আর্লি জানিয়ে দিতে হবে। এটা হচ্ছে ফিফটিন হান্ড্রেড টাকা, পনেরোশো টাকা মাত্র। অনলাইন পারচেস করতে হবে, শপে এটা যাবে না, এটা অনেক কোয়ান্টিটি বানানো পসিবল হয় নাই, সো এটা অবশ্যই অনলাইন পারচেস করতে হবে। এটা এবং এই ব্লাউজ দুইটাই হচ্ছে অনলাইন পারচেসের জন্য বানানো হয়েছে, কারণ এগুলোর কোয়ান্টিটি নাই, কোয়ান্টিটি বানানো পসিবল হয় নাই, ম্যাটেরিয়াল এগুলো ইম্পোর্টেড, সো এগুলা চাইলেই মনে করেন আমি মানে নিজে ব্লক করে কালামকারি বলে বিক্রি করে ফেললে তো হবে না, তাই না? সো এটা হচ্ছে কমপ্লিটলি ইম্পোর্টেড ম্যাটেরিয়াল, একেবারে হ্যান্ড কালামকারি যেটা যেভাবে করে সেভাবে করে হচ্ছে এই কাপড়গুলো তৈরি করা। সো আপনারা যখন হাতে পাবেন তখন নিজেরাই বুঝবেন। এই ব্লাউজটির প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা এবং এটা হচ্ছে কুর্তিটির প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। যার যার লাগবে আমাকে একটু ইনবক্স করে দিবেন। ব্লাউজটা হচ্ছে বোধহয় ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এই ব্লাউজটা। আর এই কুর্তিটা হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। ফর্টি সিক্স হচ্ছে আমাদের লাস্ট সাইজ ফর now, এই মুহূর্তের জন্য ফর্টি সিক্স হচ্ছে লাস্ট সাইজ। আমার হাতের কাছে ফিতা নাই, বাট এটার লেন্থ খুব সম্ভবত আহ ত্রিশ অথবা বত্রিশ হবে, ঠিক আছে? লম্বায় আমাদের শর্ট কুর্তি আগে যারা নিয়েছেন না, ওই ওই লেন্থই থাকার কথা। খুব সম্ভবত থার্টি টু ইঞ্চেস হচ্ছে এটা লেন্থ হবে। তারপর আমি আবার মেপে ক্যাপশনে ক্যাপশনে ডিটেলস লিখে দিচ্ছি, হ্যাঁ, যাতে করে আপনাদের অর্ডার দিতে মানে সহজ হয়। এটা কিন্তু হিপ কাভার করবে, দেখেন এটা কিন্তু হিপ কাভার করবে, কেমন? এই যে একেবারে কিন্তু হিপ কাভার করবে প্রপারলি, আপনাদের কোনো টেনশন নাই। এবং লেন্থটা খুব সুন্দর লেন্থ, হাতা থ্রি কোয়ার্টার হাতা, পকেট সহ পেয়ে যাচ্ছি আমরা অরিজিনাল জয়পুরি কটনের উপরে মাত্র ফিফটিন হান্ড্রেড টাকা, পনেরোশো টাকা হচ্ছে এটার প্রাইস। যদি ভালো লাগে একটু আমাকে জলদি জানিয়ে দিতে হবে আপনারা। আপনাদের জন্য আরাম আরাম কুর্তি আমি যেগুলো বানাচ্ছি একটু চোখ রাখবেন মনোযোগ দিয়ে, যে মানে কালার ক্রেজের কুর্তিগুলো একটু ডিফারেন্ট তো করার চেষ্টা করি আসলে গতানুগতিক ডিজাইন থেকে বা প্যাটার্ন থেকে। তারপরেও যদি আপনাদের কোনো সাজেশন থাকে বা প্রেফারেন্স থাকে আমাকে অবশ্যই জানাবেন। আমার কাছে মনে হয় এবারের সামার কালেকশন আপনাদের অবশ্যই পছন্দ হবে, কারণ অনেক চিন্তা ভাবনা করে যে এই ধরনের মোস্ট ডিমান্ডিং ম্যাটেরিয়াল গুলো নিয়ে নিয়ে হচ্ছে কাজ করা হয়েছে। সো আপনারা অবশ্যই একটু চোখ রাখবেন অলওয়েজ কালার ক্রেজে কুর্তি অথবা ব্লাউজের জন্য। সামারে কিন্তু কুর্তি, ব্লাউজ, শাড়ি সব কিছু দিয়ে লোডেড থাকবে। Three piece already three piece দেখাচ্ছি তো, সো মানে সবকিছু দিয়ে মোটামুটি লোডেড থাকবে। হেয়ার কালারটা খুব সুন্দর আপু, কি কালার এটা? হেয়ার কালারটা যত ফেড হচ্ছে তত সবার পছন্দ হচ্ছে মনে হয় বেশি, আমার কাছে মনে হচ্ছে। হেয়ার কালারটা হচ্ছে ওয়াইন রেড কালার, হ্যাঁ ওয়াইন টাইপের একটা কালার, মিক্সড ওয়াইন টাইপের। সো সবাই খুব ভালো থাকেন, যার যেটা পছন্দ নিয়ে ফেললেন। কুর্তিটা কিন্তু স্টক আউট হয়ে যাবে ঝড়ের গতিতে, আর ব্লাউজটাও খুবই লিমিটেড স্টকে বানানো হয়েছে। ব্লাউজটা থাকবে না, ব্লাউজটার মানে আপনি, আমি আপনাদেরকে বললাম যে ব্লাউজটা কালামকারী ব্লাউজ শেষ হয়ে যাবে, তাও আবার ash and black colour, ash and black colour, ঠিক আছে? রয়্যাল ব্লুর মধ্যে সিম্পল শাড়ি আনো প্লিজ, ঠিক আছে আপু আনবো। রয়্যাল ব্লুর মধ্যে সিম্পল শাড়ি নোটেড, ঠিক আছে। আমি আবার আপনাদের জন্য একটু বেশি দেশি ধাঁচের শাড়ি কিছু করব ভেবেছি, because এই ধরনের শাড়ি করতাম চোদ্দ পনেরো ষোলোতে, তারপরে আবার অনেকটা গ্যাপ নিয়েছি। আহ দেখি আবার আপু একটু শুরু করবো রয়েছে একটু বাজেট ফ্রেন্ডলির মধ্যে একটু সিম্পল স্নিগ্ধ শাড়ি, ওকে আমি বুঝতে পেরেছি, ওকে।
কুর্তিটা চৌত্রিশ পাওয়া যাবে না আপু, কুর্তিটা থার্টি সিক্সে একটাই আছে, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। সো আর এখন কিন্তু কমেন্ট মানে কমেন্টে রিপ্লাই পাবেন না, প্লিজ ঠিকানা নাম্বার সাইজ দিয়ে ইনবক্স করে রাখবেন, আপনাদেরকে সকাল থেকে কমেন্টে রিপ্লাই করে দিবে। কেউ যদি বারবার কমেন্ট মানে মেসেজ পাঠান, আপনার মেসেজ কিন্তু উপরে চলে যাবে। সো আপনি প্রথমে মেসেজ দিয়ে লাস্টে লাস্ট পজিশনধারী হয়ে যাবেন। যদি বারবার নক করেন, প্রতি নকে আপনার মেসেজটা উপরে চলে যাবে। প্রতি নকে আমাদের মেসেজ, আমাদের ইনবক্সে যেভাবে মেসেজ আসে, ঠিক আছে, যে সবার লাস্টে যে মেসেজটা আসে সেটাই কিন্তু আমি আমার উপরে চলে যায়, আবার তারপরে যে পাঠায় তারটা আবার উপরে চলে যায়। সো আপনি যদি বারবার নক করেন মেসেজ উপরে চলে যাবে, এটা আমি শিওর আপনারা সবাই জানেন। এটা আমার আমার স্টিল এটা অনেকেই ভুল করে থাকে যে আপুরা হচ্ছে এক মানে ভাবে যে আমরা হয়তো রিপ্লাই করছি না বা দেখেছি বা দেখে রিপ্লাই করছি না, এরকম কিছু, এরকম কোনো কিছু না। এই মুহূর্তে আমাদের কোনো মডারেটর হচ্ছে কাজ করবে না রাতের বেলা, সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আবার আমাদের পুরো দমে কাজ চলবে। সো আপনি সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে আবার রিপ্লাই পেয়ে যাবেন, ইনফ্যাক্ট সকাল দশটা থেকে বারোটার মধ্যে রিপ্লাই পেয়ে যাবেন, ঠিক আছে। সো যারা যারা নিতে চান সুন্দর এই কুর্তিটা, স্ট্যান্ডার্ড এই কুর্তিটা একটু জলদি করে জলদি করে আমাদেরকে একটু ইনবক্সে জানিয়ে দেন যে কার কোন সাইজটা লাগবে। প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। আর ব্লাউজটা ব্লাউজটা জাস্ট মাথা নষ্ট সুন্দর একটা ব্লাউজ। এই ব্লাউজটা কোনোভাবেই মিস আমি আপনাদেরকে করতে নিষেধই করবো একদম, ঠিক আছে। স্ট্রেইট হাতার স্ট্রেইট হাতার একটা জিনিস দেখাই, স্ট্রেইট হাতার একটা সুন্দর কালামকারী ব্লাউজ, বলেন কোথায় হবে? সুন্দর একটা কালামকারী ব্লাউজ এবং এত সুন্দর গলা দিয়ে বানানো। Don't miss this one. দেখেন কি সুন্দর একটা ব্লাউজ, এটা অনেক সুন্দর, যদি ভালো লাগে ইনবক্স করে দিন, ঠিক আছে। আহ তেতাল্লিশ কিছুই কিছুই আপু, তেতাল্লিশ আমাদের সাইজ হয় না, আমাদের সাইজ হয় হচ্ছে বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ, যে কোনো দুইটার একটা আপনি নিয়ে ফেলতে পারেন, ঠিক আছে। বিয়াল্লিশ আর চুয়াল্লিশ নেওয়াটা বেটার হবে I think, কখনো ছোট নিতে হয় না, বরং একটু বড় নিলে, এক ইঞ্চি বড় নিলে সমস্যা নাই, ওকে। আমাদের হচ্ছে তেতাল্লিশ, একচল্লিশ, পঁয়তাল্লিশ এরকম করে সাইজ হয় না, জোড় সংখ্যাগুলোতে সাইজ হয়, লাইক ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ এভাবে, ওকে। সবাই খুব ভালো থাকেন। এই ব্লাউজটি অথবা এই কুর্তিটি যার যেটা পছন্দ সুন্দর করে ইনবক্স করে দিন। কুর্তির লেন্থটা কুর্তির লেন্থটা আমি মেপে ক্যাপশনে অ্যাড করে দিচ্ছি, ম্যাটেরিয়াল ডিটেলস তো সব বলেই দিলাম। আর উপরে কিন্তু এই এই বাটনগুলো কিন্তু ফিক্স, শুধুমাত্র এই হুকটা আপনি খুলতে পারবেন পরার সময়, আবার এই হুকটা লাগিয়ে নিলে হয়ে গেল, ঠিক আছে। এই এই বাটনগুলো কিন্তু সব ফিক্সড। এই বাটনগুলো, ব্লাউজটার সাইজ আপু ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, প্রতিটা সাইজে দুই পিস করে এসেছে, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। ব্লাউজটির প্রাইস হচ্ছে চোদ্দশো টাকা। এক হাজার। আচ্ছা, একটা ব্লাউজের প্রাইস আমি গত গতকালকের লাইভে ভুল বলেছি, এক মিনিট, আজরাকের আজরাকের প্রাইসটা একটা মিনিট দাঁড়ান আমি নিয়ে আসি। হ্যাঁ, কেউ আছে? কেউ তো নাই, দাঁড়ান আমি একটা দৌড় দিয়ে নিয়ে আসি। ওইটা ওইটা হচ্ছে আমি ভুল বলে ফেলেছি।
আচ্ছা, এটার হচ্ছে কোড হচ্ছে, আমি ভুল মানে ভুল চিন্তা করে ভুল বলে ফেলেছি। এই ব্লাউজটা আমাদের টুয়েলভ হান্ড্রেড টাকা, এই ব্লাউজটার প্রাইস টুয়েলভ হান্ড্রেড টাকাই যাবে, বাট গত লাস্ট লাইভে আমি হচ্ছে এগারোশো পঞ্চাশ বলে ফেলেছি ভুলে। সো আজকে আমি অফিসে আসার পর ওরা আমাকে আবার ঠিক করে দিয়েছে যে আপু এটার প্রাইস তো আপনি ভুল বলেছেন। সো এটা এটা একটা অ্যাপোলজি পোস্ট আমি দিয়ে দিব না, ইউজুয়ালি আমার এরকম হয় না, বাট আমার ইদানিং একেবারেই প্রাইস টাইস কিছু মনে থাকতেছে না। ওকে, সো কেউ কিছু মনে করেন না, আমাদের অনলাইনেও প্রাইস দেওয়া থাকে, কারো যদি ক্রস চেক করার থাকে শপে গিয়ে ট্যাগে অথবা হচ্ছে অনলাইনে বিভিন্ন লাইভ অথবা পোস্টে একটু দেখতে পারেন। আমাদের এই ব্লাউজটার এই যে মেরুন কালারটা আমরা আগে সেল করেছি, মেরুন কালারটা এখন একটা দুইটা সাইজ আছে বোধহয়, চল্লিশ বিয়াল্লিশ সাইজ আছে, চল্লিশ বিয়াল্লিশ সাইজ আছে এই মেরুন আজরাক ব্লাউজটা। এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা। সেম ডিজাইনে এই আজরাক একেবারে একেবারে হ্যান্ডমেড আজরাক, এটার প্রাইসও হচ্ছে আপনার বারোশো টাকাই হবে, এক হাজার দুশো টাকা হবে। প্লিজ এটা আমি পোস্ট দিয়ে দিব, ঠিক আছে? ব্লাউজের যখন পোস্ট দিব আমি পোস্টেই হচ্ছে কমেন্টে বা হচ্ছে ক্যাপশনে লিখে দিয়ে দিব আবার, ঠিক আছে? লাইভে আমি এগারোশো পঞ্চাশ বলেছিলাম, যেটা একটা ভুল প্রাইস, এটা আমি আপনাদেরকে একটু ঠিক করে দিলাম, কেউ কিছু মনে করেন না প্লিজ, মানুষ মাত্রই তো ভুল। ইদানিং আমার একটু একটু হচ্ছে প্রাইস মনে থাকে না, আমার ইদানিং অনেক কিছু মনে থাকে না, ভুলে যাচ্ছি, অনেক অনেক বেশি জিনিস লোড নিতে নিতে এখন আর মানে এক্সাক্ট প্রাইসটা মনে থাকে না। ওকে, সো সবাই খুব ভালো থাকেন। আমি একটু ঠিক করে দিলাম যাতে কারো কোনো কনফিউশন না থাকে যে আমি লাইভে বলেছি একটা, ইনবক্সে বলছি একটা। সো এটা আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম, দুইটা ব্লাউজের প্রাইস, মানে একটা ব্লাউজের প্রাইসের যে সমস্যাটা, বারোশো টাকা হবে। ওকে, আপনার লাইভে শুরু থেকে শেষ পর্যন্ত তো দেখবো। ফাহমিদা আপু, thank you so much, it means a lot. ঠিক আছে, হ্যাঁ, হাজার হাজার মানুষ দেখার চাইতে আমার আমার জন্য অ্যাটলিস্ট এইরকম লাইক অনেক, মানে at least fifty percent fifty percent বা থার্টি পার্সেন্ট দেখলেই আমার জন্য অনেক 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 বড় একটা প্রাপ্তি। Thank you so much. সবাই খুব ভালো থাকেন, আর এই কুর্তিটা মিস করেন না, ঠিক আছে? এই কুর্তিটা অনেক সুন্দর, ব্লাউজ দুটাও অনেক সুন্দর। তিনটা ব্লাউজ দেখাই ফেললাম তাহলে এই লাইভে আমি, তিনটা ব্লাউজ আছে। ব্লাউজের লাইভ করবো না আমি তাহলে রাতে? রাতে কি ব্লাউজের লাইভ হবে না বলেন তো? এটা হচ্ছে আমাদের মেরুন ব্লাউজটা, মেরুন ব্লাউজটা বারোশো টাকা, আজরাক ব্লাউজ এটা, হ্যাঁ, হাতে করা আজরাক, একদম অরিজিনাল আজরাক ব্লাউজ। আর এটা হচ্ছে ব্ল্যাকটা, ভাই এই ব্ল্যাকটা যে সুন্দর, ব্ল্যাকটা কোনোভাবেই আপনারা মিস করবেন না। ব্ল্যাকটার ছবি পোস্ট করলে মাথা নষ্ট হয়ে যাবে ব্ল্যাকটার যখন ছবি দেখবেন, ঠিক আছে? ব্ল্যাকটা এত সুন্দর, টুয়েলভ হান্ড্রেড টাকা, বারোশো টাকা। আর এটা হচ্ছে আপনার একদম একদম কি বলবো হাতে করা কালামকারীর সুন্দর একটা ব্লাউজ আমাদের, মানে এটা ইম্পোর্টেড ম্যাটেরিয়াল এনে তারপরে আমাদের ফ্যাক্টরিতে হচ্ছে বানানো হয়েছে। সো এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দশো টাকা, এক হাজার চারশো টাকা। ওকে, সো সবাই খুব ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভে ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আর এই লাইভে আমি এই কুর্তি এবং ব্লাউজ দেখিয়ে দিলাম। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ।